আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া কি শুরু হয়ে গেছে, আর তিনটা Vfs global থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম থেকে কী পরিমাণে ভিসা উঠছে, সো সে ব্যাপারে কিছু আজকে আমি আপনাদের আপডেট জানাবো। আর প্রথমত বলি, আমি দুই দিন আপনাদের সামনে আসা হয়নি, কারণ দুই দিন অনেক অসুস্থ ছিলাম। সো আপনাদের দোয়া আর কি একটু সুস্থ হয়েছে আর কি, এই জন্য যে পরিমাণে আপডেট পাইছি সেগুলো আজকে আপনাদের সামনে শেয়ার করবো। সো প্রথমত বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর দয়া করে পাশে থেকে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর ভিডিওটা দয়া করে পুরোটা দেখার চেষ্টা করবেন। এখানে আমার দুটো টপিক্স নিয়ে ভিডিও করা হইতেছে, যার যেটা লাগে অবশ্যই এখান থেকে টেনে টেনে দেখতে পারেন, কোনো প্রবলেম নাই। আর যদি ভিডিওটা পুরোটা দেখেন, আপনাদের মনে যেসব ধরনের কনফিউশনগুলো আছে সেগুলো হয়তো বা দূর হয়ে যাবে। আর যদি কেউ আমার ভিডিওটা না বুঝেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমাকে অবশ্যই নক করতে পারেন। আর এই দুদিন আমি আপনার সামনে আপনাদের কারোর সাথে এতটা ঠিকভাবে যোগাযোগ করতে পারিনি, কারণ একটু অসুস্থ ছিলাম এই জন্য আর কি। সো আশা করি এখন কন্টিনিউ যার প্রবলেমগুলো থাকে অবশ্যই আমার ভয়েস দিতে পারেন বা ফোন দিতে পারেন, কোনো প্রবলেম নেই। সো প্রথমত বলি ভাই, Vfs global এর যে ডেটগুলো আছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো, এগুলো দেওয়া শুরু হয়ে গেছে। সো প্রথমে আপনাদের একটা ভয়েস শোনাই, আগে ভয়েসটা শোনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রানা ভাই ভালো আছেন? রানা ভাই ভাই আলহামদুলিল্লাহ, আমি রাইতে ভাই আমার মোবাইল মেল আসছে ভাই। সকালবেলা আলহামদুলিল্লাহ দেখি যে পনেরো পাঁচটার দিকে ফজর নামাজ পড়ার জন্য আর কি যাচ্ছি, পরে মোবাইল চেক করে দেখি যে ছুটির দিন, আমি ভাবছি যে ছুটির দিন শুক্র শনিতে অবশ্যই মেল আসার কথা না, এই জন্য আর কি বেশি এটা চেক করিনি। তবে আলহামদুলিল্লাহ সকালবেলা কি মনে করে যেন চেক করছি ভাই, আলহামদুলিল্লাহ দেখি যে অ্যাপয়েন্টমেন্ট পাইছি ভাই, ঢাকাতেই পাইছি আলহামদুলিল্লাহ, বৃহস্পতিবার ষোলোই মে ভাই, ঢাকাতে বারোটা তিরিশ মিনিট। হ্যাঁ, দোয়া করেন আপনারা, দোয়া করেন রানা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখন রানা ভাই কি কি কাগজ লাগতে পারে আমি একটা ছবি পাঠাই, আপনি একটু দেখেন, হ্যাঁ জানাই ভাই, ধন্যবাদ।
দেখছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। সো এটা কিন্তু আমার নিজের মন গড়া কথা না, আমার সাথে এই ভাইয়ের কথাবার্তা হয়েছিল, আপনাদের মতো আর কি, আমার অডিয়েন্স আর কি, আর এরকম কথাবার্তা হয়েছিল, তার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কথাবার্তা হয়েছিল। সেও একত্রিশ তারিখে মেল করছে, সাত তারিখে একটা মেল করছে। সো কোনোটা মেলই তার রেসপন্স আসে নাই, অটো রিপ্লাই আসছে, সাত তারিখেরটা আসছে অটো রিপ্লাই, একত্রিশ তারিখেরটা আসছে। একত্রিশ তারিখে সে পিডিএফ আকারে করছিল, তার সাত তারিখে মেলটা আবার ওয়ার্ড ফাইল হিসাবে করছিল, তারপরে সেখানে দুটোটারই আর কি অটো রিপ্লাই আসছে। তারপরে তার এখানে আমি তাকে বললাম যে এটা কয় তারিখের মেল আসছে, উনি বললো একত্রিশ তারিখের। মানে একত্রিশ তারিখে তার এটা পর্যবেক্ষণ করে দেখছে তার কাগজগুলো ঠিক আছে, সব কিছু একদম জেনুইন আছে, এই জন্য তাকে আর কি তাকে আর কি ডেট দেওয়া হয়েছে। সো এটাও নিয়ে অনেকে প্যারা খাইতেছেন যে ডেট পাচ্ছেন একত্রিশ তারিখে মেল করছেন, এক তারিখে দুই তারিখে মেল করছেন, এটা নিয়ে অনেকে টেনশন আছেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি একত্রিশ তারিখে মেল করছি, আমার ডেট পাওয়ার সম্ভাবনা কতটুকু।
প্রথমত একটা কথা কি ভাই, আমি ডেটের কোনো ব্যবসা করি না, বিজনেস করি না। আমি যতটুকু পারি আপনাদের একদম অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, যাতে অনেকে ভুক্তভোগী আছে তারা যদি এখান থেকে একটুখানি টেনশন মুক্ত থাকে, সেই জন্য আর কি ভাই আমি অথেন্টিক কথাবার্তা বলার চেষ্টা করি। সো এটা আমার বিজনেস না ভাই। যারা ডেট পাচ্ছেন অনেকে আমাকে বলেন ভাই এত টাকা দিবে আমাকে ডেট দেন, এটা এইসব কথাবার্তা বইলা ভাই শুধু গালাগালি গালি খায় না ভাই, বুঝছেন? আমি সিরিয়াসভাবে ভাই বলতেছি, আমি এইসব ব্যবসা করি না। সো প্রথমত বলি ভাই, ডেট দেওয়া শুরু হয়ে গেছে, যারা এখনও পান নাই একটু ধৈর্য ধরেন। পঁচিশ তারিখ পর্যন্ত একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষ যারা ভোগান্তির ভিতরে আছেন, যারা একত্রিশ তারিখে করে মেল পান নাই বা এক তারিখে করে মেল পান নাই, তারা মেল পেয়ে যাবেন। সো এটা ভিএফএস এর থেকে এই ধরনের কথাবার্তা আপডেট পাইছি, যারা পঁচিশ তারিখ এখনও মেল পান নাই, যদি আপনার নুলস্তাটা ফেক হইতো অবশ্যই আপনাকে তারা একটা মেল দিত। সো আপনারা যেহেতু সেই মেলটা পান নাই, কথা কিন্তু ক্লিয়ার হয় না এখনও, বুঝেন, আপনারা যেহেতু সেই মেলগুলো এখনও পান নাই, সো অবশ্যই আপনার নুলস্তাটা অরিজিনাল আছে, সো আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন। সো দেখেন পঁচিশ ছাব্বিশ তারিখ যদি আবার দেওয়া শুরু করে, এখন চল্লিশ পার্সেন্ট স্টার্ট হয়ে গেছে, ষাট পার্সেন্ট কিন্তু এখনও বাকি, চল্লিশ পার্সেন্ট এখন স্টার্ট হয়ে গেছে। তারা কিন্তু সময় হিসাব বুঝে শুনে তারা তাদের সবাইকে মেল পাঠাচ্ছে। সো এখনও চল্লিশ পার্সেন্ট শুরু হয়েছে, বাকি ষাট পার্সেন্ট বাকি ষাট পার্সেন্ট ইনশাল্লাহ পঁচিশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সো এখানে সবাই প্যারা খায় না, একটু ধৈর্য ধরেন। আর জিনিসটা ইতালি জিনিসটা কি বা আসলে অনেক ধৈর্যের ব্যাপার, এটা আল্লাহ একটা ধৈর্যের পরীক্ষা নিতে দেয় সবারই। সো এটা নিয়ে টেনশন করার দরকার নেই। যারা এখনও মেল পান নাই, বারে বারে বলতেছি এক তারিখ দুই তারিখ বা একত্রিশ তারিখ, যারা এখনও মেল পান নাই পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করেন। আর এখন আমি আপনাদের বলতে চাইতেছি যে বাংলাদেশের তিনটা Vfs global আছে, তিনটা Vfs global থেকে কী পরিমাণে ভিসা উঠছে। সো ভাই আমি রিলে সত্যি কথা থেকে আমি ভিসার কোনো রিলেটিভভাবে কোনো আপডেট কারো দিয়ে থাকি না, তারপরে যেহেতু একটু ভিসার আপডেট পাই এই জন্য আর কি, যেহেতু আমি একদম অরিজিনাল অথেন্টিক একশো পার্সেন্ট শিওর আপডেটগুলো যেটি পাই সেগুলো আর কি বলার চেষ্টা করি। কেননা ভাই এটা অনলাইন জগৎ, আমি একটা ভুল ইনফরমেশন দিব, সো আপনি আরেকজনের সাথে কথাবার্তা বলবেন, তখন দেখবেন যে আমি একটা ভুল ইনফরমেশন দিচ্ছি, যাচাই বাছাই করার পর আপনারা বুঝতে পারবেন, তখন যে আমার রেপুটেশনটা যে আমি তৈরি করছি আপনাদের সামনে সেটা নষ্ট হয়ে যাবে। সো আমি চাই না ভাই আমার রেপুটেশনটা আপনাদের সামনে নষ্ট করতে। দেখেন ঢাকা Vfs global থেকে তেরো তারিখ পাঁচ দুই হাজার চব্বিশের আর কি আপডেটটা জানাচ্ছে, আজকের আপডেটটা। সো তিনটা পর্যন্ত আমি যে আপডেটটা পাইছি সেই আপডেটটা আজকে আপনাদের জানাবো। সো এখানে ডেলিভারি সংখ্যা হচ্ছে পঁচাত্তরটি ডেলিভারি সংখ্যা, ফ্যামিলির ভিসা পঁচিশটি আর এগ্রিকালচার হচ্ছে পঁয়ত্রিশটি, এখানে আগস্টের বি বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। আর স্পন্সরে সতেরোটি আগস্টের পঁচিশ তারিখ পর্যন্ত, সতেরো সতেরোটি বা সতেরো আগস্টের থেকে আগস্টের পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে অনেক ভাই কমেন্ট করতে পারেন যে ভাই আপনি আগস্টের আপডেট দেন, ভাই আগস্টে তো প্রচুর পরিমাণে জমা পড়ছে। আর এক ভাই কমেন্ট করছেন যে ভাই আগস্টে নাকি অল্প কিছু জমা পড়ছে। ভাই ভাই এখানে অল্প কিছু না ভাই, একটা জিনিস কি বোঝার চেষ্টা করেন, একটা অরিজিনাল nulla osta আর ফেক nulla osta নিয়ে কিন্তু আগস্টে হিউজ পরিমাণে জমা পড়ছে। আর এখন তারা আগস্টেরই বেশি জমা দিতেছে, উঠতেছে ভাই। তো এটা আমারও কিছু করার নেই, আমি তো নিজের হাতে উঠাইতেছি না, আমি যে আপডেটগুলো পাচ্ছি সেই আপডেটগুলো আপনাদের দিচ্ছি ভাই, এটাই হলো কথা। রিজেক্টের সংখ্যা হচ্ছে তিনটি, দুইটা এগ্রিকালচার একটা ফ্যামিলি ভিসা, এটা হলো ঢাকা ঢাকা ভিএফএস গ্লোবালের।
এখন আমি আপনাদের যে আপডেটটা দিব, সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা হচ্ছে বিশটি, ফ্যামিলির ভিসা হচ্ছে ছয়টি। আগস্ট আর সেপ্টেম্বর মাসের এই ছয়টা ফ্যামিলি ভিসা উঠছে আগস্ট আর সেপ্টেম্বরের। এগ্রিকালচারও আগস্ট আর সেপ্টেম্বরের আটটি ভিসা, মানে আটটি ডেলিভারি দিচ্ছে তারা। স্পন্সরে পাঁচটি, স্পন্সরে দেওয়া হয়েছে পাঁচটি। এই পাঁচটি হচ্ছে যে আগস্টের সতেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে একটি, আগস্টের আগস্টের আজ আগস্টে জমা হয়েছে স্পন্সর ভিসা, রিজেক্টের সংখ্যা হচ্ছে একটি। আর চট্টগ্রাম যে ভিএফএস গ্লোবালটা আছে, এখানে হিউজ পরিমাণে তার ডেলিভারি দেওয়া হয়েছে। চট্টগ্রামে ষাটটি ডেলিভারি দেওয়া হয়েছে। তার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা ফ্যামিলি ভিসা হচ্ছে পনেরোটি আগস্টের, আগস্টের তারা যারা জমা করছেন ফ্যামিলি ভিসা এখানে পনেরোটি। আর এগ্রিকালচার হচ্ছে দশটি, এখানেও তারা আগস্টের যে এগ্রিকালচার ভিসা তারা দশটি জমা হয়েছে আগস্টের। আর স্পন্সর ভিসা বাইশ বারোটি, এগুলো আগস্টের। এখন ভাই এখানে অনেকেই ভাই একটা কথা বলতে পারেন যে আগস্টের এত বেশি জমা হইতেছে, ভাই এগুলো আগস্টেরই আপডেট পাইছি ভাই, আগস্টের যে আপডেট পাইছি এগুলো আর কি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করতেছে। আমি যেগুলো পাইছি ভাই একদম ভিতরের ইনফরমেশন পাইছি ভাই, মানুষের থেকে অনেক জায়গাতে কপি করে পেস্ট করে আপনাদের সামনে উপস্থাপনা করতেছি না। সো যদি কপি পেস্ট করতাম অবশ্যই আপনারা বুঝতে পারতেন, আপনাদের ভালোবাসা এতদূর পর্যন্ত আমি পাইতাম না, এতটুকু রেপুটেশন আমি অর্জন করতে পারতাম না। সো এখানে রিজেক্টের সংখ্যা হচ্ছে ভাই চট্টগ্রামের রিজেক্টের সংখ্যা, এখানে চট্টগ্রামের রিজেক্টের সংখ্যা হচ্ছে তেইশটি, মানে হিউজ পরিমাণে রিজেক্ট হয়েছে। এখানে আগস্টের সাতজন রিজেক্ট হয়েছে, আগস্টের সাতজন চট্টগ্রামের, এটা হচ্ছে স্পন্সর বিষয়, আগস্টের সাতজন বিশে আগস্টে যারা জমা করছেন। আর বাইশে আগস্টে জমা হয়েছে আটজন রিজেক্ট পাইছেন, এটাও স্পন্সর বিষয়, বাইশে আগস্টে যারা জমা করছেন স্পন্সর বিষয় আটজন। আর পঁচিশে আগস্টে যারা জমা হয়েছে আট, ওইটাও আটজন, এটা হলো এগ্রিকালচার। সো এই নিয়ে তেইশটি ভিসা, বাইশে বিশে আগস্টে সাতজন স্পন্সর, বাইশে আগস্টে আটজন স্পন্সর, আর পঁচিশে আগস্টে আটজন এগ্রিকালচার। এই বাইশটা ভিসা চট্টগ্রাম থেকে রিজেক্ট হয়েছে। সো চট্টগ্রামে কিন্তু একটা হিউজ পরিমাণে রিজেক্টের সংখ্যা হয়ে গেছে, আর এখানে উইথড্র সংখ্যা জিরো। সো ভাই আজকের আপডেট যতগুলো পাইছি সেগুলো আজকে আপনাদের সামনে এতটুকুই উপস্থাপনা করার চেষ্টা করছি। আর যেগুলো দিছি আপনাদের ভাই, আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি কতটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের আপডেটগুলো দিয়ে থাকি। আর যদি আপনাদের এইসব উল্টাপাল্টা আপডেট দিতাম, সো আমি এত তাড়াতাড়ি রেপুটেশনটা এই পর্যন্ত তৈরি করতে পারতাম না। সো সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। সো আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।